আমার ভাগ্য বড় আজব জাদুকর, ও সে এক পলকে শূন্য করে, এক পলকে শূন্য করে দিল সাধের ঘর। আমার নিঠুর জাদুকর, আমার ভাগ্য বড় আজব জাদুকর। তিলে তিলে গড়েছিলাম সাজানো বাগান, মমতারি ফুল ফুটিয়ে গাইতো পাখি গান, সে সুখ পাখি আজ গেল ছেড়ে সাধের পিঞ্জর। বড় নিঠুর জাদুকর।
মা, মা, বাবা, মা, বাবা,
ডাকিস না, না দাদু ভাই, ওদের তুই ডাকিস না, ওদের ডাকিস না, তাহলে আজ আর আমার রক্ষা নেই দাদু ভাই, আজ আর আমার রক্ষা নেই।
মা, বাবা,
ডাকছিস কেন?
এসব কি? দিদা, দিদা জলে ভিজিয়ে শুকনো রুটি চিবোচ্ছে কেন? অমন নোংরা থালা বাটি বা কোত্থেকে জোগাড় করে নিচ্ছ তোমরা? কেন কেন ওই ভাঙা থালাটাই খেতে দিচ্ছ ওকে? জবাব দাও, জবাব দাও মা। কোন স্পর্ধায় তোমরা তাকে তুচ্ছ তাচ্ছিল্য করছো?
বুড়ো মানুষ ডিশ দিলে যদি ভেঙে ফেলে?
হ্যালো, তাতে তোমার বাবার কি?
দেবু,
তোমরা তোমরা চেয়ার টেবিলে স্টিলের বাসনে খাচ্ছ, মাছ মাংসের ছড়াছড়ি, অথচ দিদা, দিদা কেন জলে ভিজিয়ে শুকনো রুটি চিবোবে? কেন ওর প্রতি এত অবহেলা তোমাদের? কার বদলতে বাড়িতে আসতে পেরেছো তোমরা?
লুচি মাংস হজম করতে পারে না বলে।
দিয়ে দেখেছো কোনোদিন?
ও মা, তোর বাপকে জিজ্ঞাসা করে দেখ না, হজমের গোলমাল আছে বলে মাছ মাংস দেই না। তুই যে অবাক করলি, এবারে ঝি ঠাকুর পর্যন্ত ডাল ভাত খায় না।
ঝিচা করে খায় না, কিন্তু আমার দিদা খায়। দিদাকে খেতেও আমি দেখেছি। 10 বছর আগের কথা কিন্তু আমি ভুলে যাইনি মা। কথায় কথায় অপমান করেছো দিদাকে, পদে পদে লাঞ্ছিত করেছো দিদাকে। তখন আমি ছোট ছিলাম, প্রতিবাদের ভাষা আমার জানা ছিল না, কিন্তু আজ কিন্তু আমি প্রতিবাদ করব।
হঠাৎ এসেই মাথা গরম করছিস কেন রে?
এসব কি? দিদা জলে ভিজে শুকনো রুটি চিবোচ্ছে কেন? ওকে বাড়ি ছি নাকি তোমার মা? উনি কি তোমার গর্ভধারিণী জননী, নাকি গাঙ্গুলি বাড়ির মাইনে করা দাসী? ওর প্রতি এত অবহেলা তোমাদের, কি হালে ওকে রেখেছো তোমরা? আমার মার পোশাকটার দিকে তাকাও, আর তোমার মায়ের পোশাকটা।
কাপড় চোপড় নষ্ট করে ফেলে তাই
কাকে বোঝাচ্ছ? কাকে বোঝাচ্ছ তুমি? এই বাড়িতে আসা মাত্র ওর কানে বিষ ঢেলে দিয়েছে। তোমার মা হচ্ছে একটা পাকা ডাইনি। আমি শুধু ভগবানের কাছে বলে রাখছি, হে ঠাকুর, আমার একমাত্র সন্তানের মনকে যারা বিষিয়ে দিয়েছে তাদের যেন ভিক্ষে করে অন্ন না জোটে। আমি যেন এই চোখে দেখে যেতে পারি ঠাকুর, আমি যেন এই চোখে পারি।
তুই অযথাই মাথা গরম করছিস বাবা। আমার মা, আমি ওকে কষ্টে রাখবো বল? আমি কি দুঃখ ভালো করবো বল?
ভুবনদা, ভুবনদা, এদিকে এসো।
বলো দাদাবাবু।
এই নোংরা থালা গ্লাসটা তুমি নর্দমায় ছুঁড়ে ফেলে দাও ভুবনদা। দাঁড়াও ভুবনদা, নর্দমায় নয়, যত্ন করে আলমারিতে তুলে রাখো। 10 বছর বাদে আমার কাজে লাগবে।
কি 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 কাজে লাগবে দাদাবাবু?
বুঝতে পারলে না তো? 10 বছর বাদে আমার পূজনীয়া মাকে আর আমার শ্রদ্ধেয় বাবাকে এই থালা গ্লাসে খেতে দেবে, তাই যত্ন করে তুলে রাখতে বলছি।
দেবু,
এই থালা গ্লাসে আমার বউ এসে ওদেরকে খেতে দেবে, দেখো যেন হারিয়ে যা না যায়।
দেবু,
তোমরাই আমার গুরুজন বাবা, তোমরাই আমাকে শেখাচ্ছ কার সঙ্গে কি ব্যবহার করতে হবে। এই থালা গ্লাসে যদি আমার দিদা খেতে পারে, তাহলে তুমি এবং মা কেন এই থালা গ্লাসে খেতে পারবে না বাবা? কেন খেতে পারবে না?
মা, শেষ পর্যন্ত তুমি আমার সঙ্গে এইভাবে শত্রুতা করতে পারলে?
আমি শুধু ওই ভগবানকে বলে রাখছি শৈল, আমার বুকটা যেভাবে জ্বলে পড়ে খাক হয়ে যাচ্ছে, তোর বুকটা যেন তেমনি ভাবে জ্বলে পড়ে খাক হয়ে যায়।
মা,
এই ছেলেকে নিয়ে, এই ছেলেকে নিয়ে তুই কোনোদিনও শান্তি পাবি না, কোনোদিনও শান্তি পাবি না।
মা, মা,
অভিশাপ।
অভিশাপ, অভিশাপ আমি দিতে চাই না রে শৈল, অভিশাপ আমি দিতে চাই না। তবু তবু আমার এই অন্তরে, আমার এই অন্তরের অন্তঃস্থল হতে বেরিয়ে আসতে চাই নির্মম হাহাকার।
মা,
বড় আশা করে রে জানিস, বড় আশা করে আমি তোর বিয়ে দিয়েছিলাম শৈল, আর তুই আজ এমনি ভাবে বদলে গেলি।
মা,
এ দুঃখ যে আমার মরল যাবে না রে শৈল, এ দুঃখ আমার মরল যাবে না।
মা,
আর
মা, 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 তোমার কথা শোনো।
বাবু, বাবু, এ থালা গ্লাস কি আলমারিতে তুলে রাখবো?
কেন
ও ওই যে ছোট বাবু বলে গেলেন, আমার স্ত্রী এসে 10 বছর বাদে তেনার স্ত্রী এসে আপনাদের খেতে দেবেন।
অপদার্থ নির্বোধ কথা। যা ওই থালা গ্লাস নর্দমা ফেলে দে। আর শোন, মাকে রান্নাঘর আসন পেতে খেতে দিতে বলবি, আর স্টিলের বাসনে যেন মাকে ভাত দেয় বলবি, বড় বাবুর হুকুম। আর কাল সকালে আমার সঙ্গে বাজারে যাবি, মার জন্য নতুন লেপ তোষক কিনে দেবো।
হ্যাঁ বলেন।
আর এখন শোন, চারতলা দক্ষিণের ঘরটা মার জন্য খুলে দিবি, আর বলবি বড় বাবুর হুকুম, আজ থেকে কিন্তু মা ওই ঘরেই থাকবে, ঠিক আছে?
আগে ও ঘরে তো মেম সাহেব থাকে।
ম্যাম সাহেব,
হ্যাঁ, আপনার শাশুড়ি মা, উনি যখন আসেন তখন ওই ঘরে তো থাকেন।
হ্যাঁ। ওরে বোকা, শাশুড়ির চেয়ে মা অনেক বড়।
হ্যাঁ,
পৃথিবীতে মায়ের চেয়ে বস্তু নেই রে। লেখাপড়া তো শেখিসনি, কি করে বুঝবি মা কি বস্তু? অপদার্থ।
ভূতের মুখে না রাম নাম, একেই বলে খেলার নাম বাবাজি। হ্যাঁ, এতদিন এতদিন ওই বুড়িকে যে কষ্ট দিয়েছেন জানেন একমাত্র ভগবান। আজ উপযুক্ত ছেলে এসেছে, যেই ধমক দিয়েছে অমনি অসুর বদলে গেছে। এখন বলছে, ছোটবাবু বলেছেন এই থালা গ্লাস যত্ন করে তুলে রাখতে, 10 বছর বাদে তেনার স্ত্রী এসে খেতে দেবেন।
আমিও গোছে রাখবো।
আরে ও ভুবন, আরে ও বুকপড়া হনুমান, আমার রিজার্ভ ঘরে গোয়িং করেছিস কেন? কাম কাম বলছি, এখনো বেরিয়ে আয় বলছি। You bloody, come here. এখনো
চেঁচাচ্ছেন কেন? চেঁচাচ্ছেন কেন?
100 বার চেঁচাবো, 1000 বার চেঁচাবো। উইদাউট my permission আমার ঘরে গোয়িং করেছিস কেন? বল বল হতো ছাড়া। You bloody fool, আমার ঘরে গোয়িং কেন?
হ্যাঁ, ও ঘরে আর আপনার থাকা হবে না, ও ঘরে বাবুর মা থাকবে।
নিজে থাকবার তাই নাই, শঙ্করকে ডাকে। আয় তাই বলে দে, বলে দে তোর বাবুর মাকে, এই বাড়িতে আমার মুখের কথাই হচ্ছে আইন। আমি যা বলবো তাই করতে হবে সবাই।
এতদিন তাই হয়েছে, কিন্তু আজ থেকে তার হবে না। তোমার যদি এতটুকু আত্মসম্মান জ্ঞান থাকে তাহলে কাল থেকে তুমি আর এ বাড়িতে আসবে না।
কি বলছিস দাদু ভাই?
আমি এখানে না থাকলেও তোমাদের সব কথা কিন্তু আমি শুনেছি। আশা করি তোমরা অযথা আমাকে ক্ষিপ্ত করে তুলবে না।
কিন্তু
তোমাদের স্বার্থের ছবিগুলো কিন্তু আমার ওই অচেতন মনে রক্তাক্ষরে আঁকা আছে দিদা। তাই জ্ঞান হওয়া অবধি আমি আমার মাকে ভালোবাসতে পারিনি, বাবাকে আমি শ্রদ্ধা করতে পারিনি। তোমরা শুধু আমার জীবনটাকে ব্যর্থতায় বা হাহাকারে ভরিয়ে তোলনি, তোমার মেয়েকে যারা এ ঘরে এনেছিল তাদের জীবনকেও কিন্তু তোমরা ব্যর্থ করে দিয়েছো। তাই ভালোই ভালোই বলছি, কাল থেকে তুমি আর এ বাড়িতে আসবে না, না, না।
তোদের বাড়িতে আসতে দায় ঠেকেছে, আমার নিজের বাড়ি ঘর নেই কি? এই বাড়ির মাটিতে আমি, এই বাড়িতে মাটিতে আমি থুতু ফেলতে আর আসবো না। এই আমি চললাম। আর যদি কোনোদিন এই মেয়ে আমার বাড়িতে পা দিতে আসে, তোমরা সবাই আমার নামে কুকুর পোষো।
সিদ্ধান্তে আমরা অবিচল। আজই আমার জীবনের শেষ দিন। মৃত্যুর দূত গেল যেন দ্রুত এগিয়ে আসছে। বিষ খেয়ে স্বামী স্ত্রী একসঙ্গে ঘুমিয়ে থাকবো। কবি গুরু কেন লিখিয়াছিলেন, মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানুষের মাঝে আমি বাঁচিবারে চাই।
কি ভাবছো?
তোমার চিঠি লেখা শেষ হয়েছে চন্দ্রা?
হ্যাঁ, লিখেছি।
কাকে কাকে লিখেছো?
একটা পুলিশের উদ্দেশ্যে, একটা বড়দাকে, মাকে একটা, বাবাকে একটা, আর ছোটদাকে।
মৃত্যুই কি আমাদের শেষ পথ চন্দ্রা? এই সিদ্ধান্ত কি বদল হতে পারে না চন্দ্রা?
না,
চন্দ্রা, আমরা আত্মহত্যা করলে এই পৃথিবীর কতটুকু ক্ষতি হবে চন্দ্রা?
বিন্দু মাত্র না।
তাহলে তাহলে কেন আমরা আত্মহত্যা করব? আমি তো বলেছি চন্দ্রা, যত মালিন্যই তোমাকে স্পর্শ করুক না কেন, আমি তোমাকে কোনোদিন ঘৃণা করব না। আমি তো জানি চন্দ্রা, এই আমাকে বাঁচাবার জন্যে।
এই কুৎসিত সমাজে বেঁচে থাকবার এতটুকু ইচ্ছা আজ আমার নেই।
চন্দ্রা,
যে সমাজে নারী দুর্বলতার সুযোগ নিয়ে এই মানুষ নামক জন্তুগুলো লালসার থাবা বাড়ায়,
চন্দ্রা,
সেই আস্থা করে আর যে বেঁচে থাক, আমি বেঁচে থাকতে চাই না।
কিন্তু চন্দ্রা,
তুমি জানো না, প্রতিদিন প্রতিদণ্ডে পলে পলে মৃত্যু হচ্ছিল আমার। এক মুঠো ভাতের জন্য এই দেহটাকে কতগুলো পশু কামড়ে ছিঁড়ে খেয়েছে। প্রতি মুহূর্তে আমি ভোগ করেছি অসহ্য যন্ত্রণা।
চন্দ্রা,
শুধু শুধু তোমার কথা ভেবে।
চন্দ্রা,
আমার বড় ভাই বিত্তশালী ধনী, অথচ অথচ এতটুকু সাহায্য আমি তার কাছ থেকে পেলাম না। ভাই বলো, বন্ধু বলো, আত্মীয় স্বজন বলো, টাকা না থাকলে কেউ তোমাকে মানুষ বলে গণ্য করবে না। কাজেই এই ধনতান্ত্রিক নোংরা সমাজে বেঁচে থাকবার এতটুকু ইচ্ছা আজ আমার নেই।
চন্দ্রা,
এই যে মশাই অনন্তবাবু, কি ব্যাপার বলুন তো, হঠাৎ জরুরি তলব করে দিয়েছেন, ঘটনা কি?
আসুন আসুন বিলাসবাবু, আপনার বাড়ি ভাড়াটা আমরা মিটিয়ে দেব বলে।
দেখুন অনন্তবাবু, আমি চামার হতে পারি, তাই বলে আপনাকে আমি বলেছি যে ঘরের আসবাবপত্র বিক্রি করে বাড়ি ভাড়ার টাকাটা মিটিয়ে দিন? বলুন, বলেছি কখনো?
আগে না,
তাহলে ঘরের আসবাবপত্র বিক্রি করলেন কেন? অভাব মানুষের চিরকাল থাকে না। ওই আপনার শালাদের দেখুন না কি ছিল আর আজ কি হয়েছে। কথায় বলে কাঁসা খুলতে দেরি লাগে, কিন্তু কপাল কপাল খুলতে মোটেও সময় লাগে না।
বাজে কত দরকার নেই, আপনার ভাইয়ের টাকা নিয়ে নিন, আমরা আর এখানে থাকবো না।
কোথায় যাবে
অত কৈফিয়ত চাইছেন কেন?
দেখো কাণ্ড।
এতদিন তো বাড়ির টাকা আদায় করবার জন্য মুখে মই তুলেছেন, আজ এসেছেন করুণা দেখাতে। চাই না, চাই না, আমরা মানুষের সহানুভূতি অনুকম্পার কোনো প্রয়োজন নেই।
লে হালুয়া, হঠাৎ দিদি এমন মারমুখী হয়ে উঠলেন কেন? কেস তো মোটেও ভালো ঠেকছে না। অবশ্য অনন্তবাবু, কি ব্যাপার, ঘটনাটা খুলে বলুন তো। এমন নিরীহ শান্ত মানুষ হঠাৎ অশান্ত হয়ে উঠলেন কেন?
আমরা আমরা চলে যাচ্ছি বিলাসবাবু। এই সংসারের সমস্ত হিসাব নিকাশ চুকিয়ে দিয়ে আজ আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ, সি সি মশাই সি, লেখাপড়া শিখে এই বুদ্ধি হলো আপনার? দুঃখকে যদি জয় করতে নাই পারলেন তাহলে কিসের মানুষ?
বিলাসবাবু,
আমার বাবা যখন মারা যায় আমার বয়স তখন 3 বছর। পৈতৃক সম্পত্তির মধ্যে ছিল এক জোড়া দাড়ি পাল্লা। তাই বলে আমি কি মরে গেছি?
শুধু অভাবের জন্য নয় বিলাসবাবু, শুনেছি
শুনেছি কিছু কিছু কথা আমার কানেও এসেছে। পৃথিবীতে সৎলোকের অভাব নেই জানেন। আপনাদের উপকার করতে পারুক আর না পারুক, বাঁশটি দেবার তালেই আছেন।
চন্দ্রিমা,
ডাকুন ডাকুন লোকে মশাই, ডাকুন তো। স্বামীকে উপোসের হাত থেকে বাঁচাবার জন্যে যে মেয়ে নিজের জীবন পণ্যের মতো বিক্রি করতে পারে তাকে দেখে একটু ধন্য হই।
বিলাসবাবু,
সতীত্বের সংজ্ঞা কি মশাই? যে মেয়ে স্বামীর বুকের উপর শুয়ে পর পুরুষের স্বপ্ন দেখে, আপনি কি বলবেন সে সতী না অসতী?
বিলাসবাবু,
ঠক বাজতে গা উজাড় হয়ে যায়। সতীত্ব দেহে নয়, সতীত্ব মনে।
আপনি একটু দাঁড়ান, আমি চন্দ্রাকে ডাকছি। চন্দ্রা,
না না, আপনাকে আর এক পায়ে ঘোড় দৌড় হতে হবে না। কাল সকালে আমি আপনাকে 5000 টাকা দেব।
5000 টাকা দেবে?
হালুয়া, অন্য অবিশ্বাস হয়ে গেল কেন? এইরকম পোশাক পরেছি বলে আমি কি কাউকে 5000 টাকা দিতে পারি না?
না না, আমি বলছি
আগে না, দেখবেন টাকা, দেখবেন সারা দুনিয়াটা ফর্টিচার হয়ে গেল। শুনুন, আমার বাজারে একটা খালি দোকান পড়ে আছে, সেটা আপনি মুদি দোকান করবেন, চালান জমা যা কিছু লাগে আমি ম্যানেজ করে দেব।
আপনি আপনি এমন মহৎ বিলাস বাবু, আপনার অন্তরটা এমন উদার।
যত পারেন খোশমত করুন, কিচ্ছু বলবো না, কিন্তু বাঁশটি দেবেন না।
বিলাস বাবু,
কাল ভোরবেলা যাবেন, আজ রাতের মধ্যে দোকানটা পরিষ্কার করে রাখবো। আর চন্দ্রাদিকে বলবেন তার বুড়ো দাদা বলে গেছে আত্মহত্যা মহাপাপ, সতীত্ব দেহে নয় মনে।
বিলাস বাবু, বিলাস বাবু,
সতীত্ব দেহে নয় মনে।
আশ্চর্য এই পৃথিবী, আর আশ্চর্য এই পৃথিবীর মানুষ, কার হৃদয়ে বইছে এই স্নেহ মমতার ফুলকোধারা, কেউ তা বলতে পারে না। নইলে নইলে যাকে আমরা অমানুষ ভাবতাম।
বিলাসবাবু চলে গেলেন।
হ্যাঁ চন্দ্রা, উনি বলে গেলেন সতীত্ব দেহে নয়, সতীত্ব হচ্ছে মনে।
আমি সবই শুনেছি, শুনে শ্রদ্ধায় আমার মাথা নত হয়ে গেছে। লেখাপড়া জানে না, অথচ সতীত্বের যে ব্যাখ্যা উনি করলেন, সত্যি তার কোনো তুলনা হয় না। আমি